এটা কেমন কোয়েশ্চেন, প্রতারিত কেউ হতে চায়? না না না। সবচেয়ে বড় সাপোর্ট আমি আমার হাজব্যান্ড থেকেই পেয়েছি, আর ওর থেকেই আসলে আমার এই নলেজ আসা। আর হাজব্যান্ডের আসলে ইচ্ছা ছিল যে আমি নিজের পায়ে নিজে দাঁড়াই। আমার নাম মেহেরুন্নেসা কেয়া, আর আমার পেজের নাম হচ্ছে মেহেরুন শপ।
কি কি আইটেম বিক্রি করেন মূলত আপনার এই পেজে?
আমার হচ্ছে all type skin care product, ঠিক আছে, যেটা হচ্ছে serum, soothing gel, night cream, hair removal cream, body cream, shampoo, তেল, সব কিছু, সব কিছু আমার।
কতদিন যাবত বা কত বছর যাবত?
আমার পেজের বয়স হবে 5 বছর। থেকে আমি একটু মানে কমই ছিল শুরু থেকে, কিন্তু এখন মাঝখানে একটু গ্যাপ ছিল, আমার বেবি হয়েছিল, যার কারণে একটু টাইম দিতে পারছিলাম না। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে, যার কারণে এই মেলায় আসা, মেলা থেকে আরেকটু পরিচিত হব, পরিচিত হওয়ার জন্য মেলায় বসা। আমার এখন আলহামদুলিল্লাহ ভালোই চলছে। পার্সন।
এই প্রোডাক্ট ব্যবহার করলে মানুষের কোনো সমস্যা বা কোনো
নো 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 নো, আজ পর্যন্ত 5 বছর লাইফে কখনো এরকম প্রোডাক্ট মানে এরকম কোনো কমপ্লেন আসেনি। আমার ফেসবুক পেজ যেহেতু আছে, আপনারা ওখানে ভিজিট করতে পারেন, ওয়েবসাইট আছে, ভিজিট করতে পারেন।
এই যে নারী হয়ে যে উদ্যোগটা শুরু করেছেন, এই উদ্যোগটার বিষয়টা মাথায় কিভাবে আসলো মূলত?
এটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড থেকেই আসা, ঠিক আছে। ওর খুব ইচ্ছা ছিল যে, আমার ইচ্ছা ছিল মানে মেকআপ থেকে আসলে আমার মেকআপের প্রতি আমার একটা ভালো একটা নলেজ ছিল, ওখান থেকে স্কিন কেয়ার থেকে আমার এখন এই যে ড্রেসের পাশাপাশি মানে বিভিন্ন টাইপের আমি এখন বিজনেস করছি। আমার হাজব্যান্ডের আসলে ইচ্ছা ছিল যে আমি নিজের পায়ে নিজে দাঁড়াই। না, আমার ফ্যামিলির সাপোর্ট আছে, আর সবচেয়ে বড় সাপোর্ট আমি আমার হাজব্যান্ড থেকেই পেয়েছি, আর ওর থেকেই আসলে আমার এই নলেজ আসা বা মানে এরকম উদ্যোগ নেওয়া। 50,000 টাকাও ছিল, এখন আলহামদুলিল্লাহ ওইটা নাই বলি, ঠিক আছে।
এরকম
হ্যাঁ, প্রতারিত হচ্ছি। প্রতারিত বলতে হচ্ছে কি, ওরা মানে আমাদের যে পেজটা, পেজে অর্ডার বাটন নাও একটা ক্লিক থাকে, মানে একটা অ্যাপস আমাদের থাকে, তো ওখান থেকে অনেকেই অর্ডার করে। অর্ডার করার পরে দেখা যায় আমরা কনফার্মের জন্য ফোন দিই, ফোন দিলে অনেকেই দেখা যায় যে না আমি দেই নেই, অনেকে বলে না আমি দিয়েছি, আবার দেখা যায় অনেক সময় পার্সেল ফেরত আসে, এরকম ব্যাড এক্সপিরিয়েন্স সবারই আছে। না না না, প্রতারিত আল্লাহর রহমতে হই নাই এখনো।
আগামীতে প্রতারিত হওয়ার ইচ্ছা আছে কিনা মূলত?
এটা কেমন কোয়েশ্চেন, প্রতারিত কেউ হতে চায়? না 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 না, ইনশাল্লাহ হব না, ঠিক আছে।